নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে বানিয়েছি থোরের ছেচকি। এটা বানাবার জন্য থোরকে ছোট ছোট করে কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে, তেল যখন গরম হলো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে থোরগুলো যে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে চিপে চিপে জল বার করে তারপরে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করলাম, করে বাদবাকি যে থোরগুলো ছিল সেগুলো সব দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেব, কারণ এতে আমি নুন আর হলুদ দুটোই মাখিয়ে রেখেছি। একটু নাড়াচাড়া করার পর আমি বুঝতে পারবো যে এতে আর একটু হলুদ দিতে হবে কি হবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মনে হলো সামান্য একটু হলুদ দিতে হবে আর একটু নুনও লাগবে, তাই হলুদ আর নুন আমি একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি। এতে আর কোনো মশলা দিতে হবে না, শুধু নুন হলুদ দিয়ে এটা হবে। আর একটু সামান্য আমি মিষ্টি দেব, দিলে কিন্তু টেস্টটা খুব ভালো লাগবে। এখনও দেখছি সাদা সাদা লাগছে বলে এবার একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম আর একটু, না না এবার ঠিক আছে রঙটা। তো ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দিয়েছি। দেখুন পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম। একটু চিনি না দিলে থোরটা না খেতে ভালো লাগবে না, তাই আমি একটু সামান্য চিনি দিয়েছি। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ জলটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আমি এটা নামিয়ে নেবো। আর এর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে আসবে। এবার রেখে দিয়েছি। দিয়ে এবার দেখছি একটু নুন সামান্য কম হয়েছে, আর একটু নুন দিয়ে দিলাম। এইভাবে আমি করেছি আজকে, কারণ অনেক দিন পর করেছি, প্রথমেই বুঝতে পারছি না। দেখুন এবার কালারটা সুন্দর এসছে না। এবার আমি কি করেছি, মাকে বললাম, মা তুমি একটু রান্নাটার মধ্যে একটু ধনেপাতা কুচোটা দিয়ে দাও, আমি ভিডিও করে নিচ্ছি। তাই মা ধনেপাতা কুচি দিয়ে আর ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়িয়ে দিল। ততক্ষণ আমি মাকে একটু ভিডিওটা করে দিলাম, কারণ অনেকক্ষণ নাড়তে নাড়তে না আমার হাতটা একটু ব্যথা করছিল। তাই মাকে বললাম, মা তুমি একটু এটা ধনেপাতা দিয়ে একটু নাড়িয়ে দাও, আমি তারপরে নামিয়ে নেবো। তো দেখুন আমার কিন্তু থোরের ছেচকি রেডি। দেখবেন বন্ধুরা, আপনারা করবেন, ভীষণ ভালো খেতে লাগে। এটা দিয়ে কিন্তু আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আপনি চাইলে এটা কিন্তু রুটি দিয়েও খেতে পারেন, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর আপনি ধনেপাতা চাইলে নাও দিতে পারেন। আমি দিয়েছি ধনেপাতাটা বাড়িতে ছিল বলে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।